আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পুরুষের একটি খুবই গুরুত্বপূর্ণ রোগ নিয়ে। সে রোগটির নাম হচ্ছে অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া এবং পুরুষ বন্ধ্যাত্বের যে মূল কারণ, এই কারণটি নিয়ে এবং এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হবে এবং এর কোন কোন ওষুধ কোন কোন লক্ষণের উপর ব্যবহার করলে ভালো ফলাফল আসবে সেই বিষয়টির উপরে। মূলত পুরুষের জন্য অ্যাজোস্পার্মিয়া রোগটি একটি অভিশাপের মতো। এই রোগটির কারণে একজন পুরুষ তার জীবনের সবথেকে বড় যে লক্ষ্যটা, তার জীবনের সবথেকে বড় যে পাওয়াটা, সেটা থেকে সে বঞ্চিত থাকেন, অর্থাৎ সে বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। এই রোগটি মূলত হয় অনেকগুলো কারণে। তার তার ভিতরে অন্যতম প্রধান কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে মায়াজমেটিক ডায়াথিসিস। সেটা হতে পারে সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস, হতে পারে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস, হতে পারে অন্য কোনো সোরা অথবা টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস। এই যে কোনো একটি মায়াজম থেকে অথবা সমষ্টিগতভাবে অর্থাৎ মিক্স মায়াজম থেকেও এই রোগটি হয়ে থাকে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য হোমিওপ্যাথিক যদি কেউ কনস্টিটিউশনাল চিকিৎসা না করেন তাহলে এ ধরনের রোগ ভালো হয় না। হোমিওপ্যাথিতে এ ধরনের রোগ ভালো হওয়ার জন্য অনেকগুলো ওষুধ রয়েছে। তার ভিতরে অন্যতম প্রধান তিনটি ওষুধ নিয়ে আমি আলোচনা করব। তার ভিতরে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সে ওষুধটির নাম হচ্ছে সিফিলিনাম। সিফিলিনাম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে বা ওই সকল ব্যক্তিদের জন্য এটি সিলেকশন হয়ে থাকে যে সকল ব্যক্তিদের জন্মগতভাবে বা অন্ডকোষের কোনো গঠনিক সমস্যা রয়েছে, যার কারণে তার অ্যাজোস্পার্মিয়া দেখা দিয়েছে। এ ধরনের সমস্যা যদি হয় তাহলে এই অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য সিফিলিনাম ওষুধটি ব্যবহার করতে হবে। তবে এই ওষুধটি প্রধান ওষুধ নয়, এটি হচ্ছে অন্তর্বর্তীকালীন প্রধান ওষুধ। এই ওষুধটির মাধ্যমে যে সকল ব্লকেজ থাকে অথবা যদি অন্ডকোষের কোনো ঘাটতি থাকে সে সমস্যার সমাধানের জন্য এই ওষুধটি ব্যবহার করতে হবে। তবে লক্ষণভিত্তিক যে কোনো একটি ওষুধ সিলেকশন করতে হবে। সেই ওষুধের পাশাপাশি অন্তর্বর্তীকালীন ওষুধ হিসাবে এই সিফিলিনাম ওষুধটি ডোজ আকারে চলবে মাসে অন্তত দুই থেকে তিনবার। এই ওষুধটির পাশাপাশি যে ওষুধটি সিলেকশন হবে হতে পারে সেটা অ্যাগনাসকাস্ট অথবা তার ভিতরে অন্যতম প্রধান ওষুধ হচ্ছে tribulus terrestris কিউ। এই tribulus terrestris কিউ ওষুধটি মূলত ওই সকল পুরুষদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের অন্ডকোষের অবকাঠামোগত সমস্যা রয়েছে, পাশাপাশি যাদের শুক্রাণু তৈরি হয় না এবং যদিও তৈরি হয় সেটা কম মাত্রায় হয়, অর্থাৎ অলিগোস্পার্মিয়া যেটাকে বলা হচ্ছে। এই অলিগোস্পার্মিয়া স্টেজে যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই tribulus terrestris কিউ। বন্ধুরা, এর সাথে সাথে আরও একটি ওষুধ অবশ্যই প্রয়োজন হবে, সে ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ওষুধটির মাধ্যমে একজন পুরুষের অন্ডকোষের যে শুক্রাণু উৎপাদন ক্ষমতা, এই শুক্রাণু উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়, শুক্রাণুর মান বৃদ্ধি পায় এবং শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায় এবং শুক্রাণুর যে মর্টালিটি থাকে, অর্থাৎ তার যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে সে বৃদ্ধি করতে পারে। তো এই যে ওষুধটির কথা বললাম ডামিয়ানা, এই ওষুধটির মাধ্যমে একজন পুরুষের পুরুষত্বের যদি কোনো সমস্যা থাকে, যৌন দুর্বলতা যদি থাকে, সেই যৌন দুর্বলতাও ভালো হয়ে যায় এই একটি ওষুধের মাধ্যমে। বন্ধুরা, এর পাশাপাশি অবশ্যই এখানে কনস্টিটিউশনাল ওষুধের প্রয়োজন হবে, সেটা হতে পারে মেডোরিনাম, হতে পারে সিফিলিনাম, অথবা হতে পারে টিউবারকুলিনাম। কখনো কখনো কোনো রোগীর জন্য থুজা অক্সিডেন্টালিস এই ওষুধটিও আসতে পারে। মূলত এই ওষুধগুলো আসবে তখন যখন রোগীর এর ওষুধের উপযোগিতা থাকে, অর্থাৎ লক্ষণ থাকে। আর এই লক্ষণগুলো অবশ্যই মিলিয়ে নিতে হবে। এবং এই ওষুধগুলো কিন্তু রেগুলার ওষুধ না, এটি হচ্ছে কমপ্লিমেন্টারি ওষুধ হিসেবে এবং অন্তর্বর্তীকালীন ওষুধ হিসেবে ব্যবহার করতে হবে। এই ওষুধগুলো চিকিৎসার মূল বিষয়, কিন্তু এই ওষুধগুলো নিয়মতান্ত্রিকভাবে একই মাসে একই সাথে চালানো যায় না, এগুলো অন্তর্বর্তীকালীন ওষুধ হিসেবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এরপর আমি আরও একটি কমন ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে টাইটানিয়াম মেটালিকাম। এই টাইটানিয়াম মেটালিকাম ওষুধটি অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া এই সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। এই ওষুধটি যে সকল পুরুষের শুক্রাণুর পরিমাণ খুবই কম, শুক্রাণু সঠিকভাবে গঠন হচ্ছে না, শুক্রাণুর গঠনের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর নাম বলেছি এই ওষুধগুলো থেকে যে কোনো ওষুধ যদি কেউ গ্রহণ করে, অলিগোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়া যে সমস্যাটা রয়েছে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।